বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা যখন আজকে লকডাউন পালন করছে এবং বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, তখন আওয়ামী লীগ কেন সফল হবে এইটা আওয়ামী লীগের শত্রুদের একটু শোনানোর চেষ্টা করা যেতে পারে। দেখুন, আওয়ামী লীগ সৃষ্টি হয়েছিল বাংলাদেশের মানুষকে একটা ধর্মীয় সাম্প্রদায়িক উন্মাদনা থেকে আপনার মুক্তি দিয়ে গণমানুষের একটা দল, সে বাংলাদেশের মানুষের জন্য সমৃদ্ধি আনবে, সুখ আনবে, নিরাপত্তা আনবে, জীবন মানের উন্নতি করবে। এই জন্য দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই তরুণ বয়স থেকে বাংলাদেশের হাটে ঘাটে বন্দরে ঘুরে ঘুরে এই দলটাকে প্রতিষ্ঠিত করেছে। বঙ্গবন্ধুর আগে নেতা ছিল ভাসানী। ভাসানী কিন্তু আর মানে শুধু আওয়ামী লীগ থেকে চলে যাওয়ার পরে, হ্যাঁ, সে কিন্তু আর বাংলাদেশের ইতিহাসও অপ্রাসঙ্গিক হয়ে যায়। পরবর্তীতে আমরা দেখেছি এই ভাসানীর যারা রাজনৈতিক উত্তরাধিকারী তারা বাংলাদেশে একেবারে বাংলাদেশের খারাপ কাজগুলা করেছে, বিভিন্ন বামপন্থী ইত্যাদির নামে। এখনো তার সাগরেদরা টেলিভিশনে আসে। এই যে নুরুল কবির নামে একটা সাংবাদিক আছে, এটা হলো তার জ্বলন্ত উদাহরণ। কিন্তু ভাসানী কিন্তু পরবর্তীতে একজন বাজে লোক হিসাবে এবং রাষ্ট্রের মধ্যে আপনার এনার্কি তৈরি করার একটা লোক হিসাবে চিহ্নিত হয়ে যায়। কিন্তু আওয়ামী লীগে থাকলে ভাসানীর আজকে সম্মান অনেক বেশি থাকতো। যা হোক, ভাসানী যাওয়ার পরে আরো তো আছেন, আরো নেতা আছেন, তাদের কথা বলি না। তারপরে বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধু তিলে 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 তিলে, হ্যাঁ, সংগ্রাম করে করে কিছু যোগ্য উত্তরসূরি আর যোগ্য সহযোগী সহ তিনি কিন্তু বাংলাদেশকে স্বাধীনতা দান করলেন। আপনি যদি চিন্তা করেন দক্ষিণ এশিয়াতে আওয়ামী লীগের চেয়ে সফল কোনো রাজনৈতিক দল নাই। হতে পারে আপনি ভারতীয় কংগ্রেসের কথা বলবেন, ভারতীয় কংগ্রেসকে কিন্তু জামাত শিবির মৌলবাদের মতো দেশের ভিতর বসে থাকা এত বড় শত্রু শ্রেণীকে কখনো মোকাবেলা করতে হয় নাই। তাহলে শত্রুর মোকাবেলায়, শত্রুর বিরুদ্ধে আপনার বিজয় অর্জনে আপনি কাকে ফেলবেন? দক্ষিণ এশিয়াতে আরো তো রাজনৈতিক দল আছে, দেখেন পাকিস্তানের পিপলস পার্টি আছে, হ্যাঁ, এই দলগুলা কিছুটা পুরনো। মুসলিম লীগের কথা বাদই দিলাম, মুসলিম লীগ তো বাংলাদেশে মুসলিম লীগের পরবর্তীতে অবশ্য বিএনপির মাধ্যমে অর্থাৎ জেনারেল জিয়াউর রহমানের মাধ্যমে মুসলিম লীগটা ফিরে আসলো এবং মুসলিম লীগ ফিরে আসাতে আমরা কিন্তু এই বুঝে গেলাম যে বাংলাদেশের সত্যিকারের মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র হাতে নিয়েছিল তাদের সবাই কিন্তু প্রকৃত মুক্তিযোদ্ধা না। এটা জিয়াউর রহমানের বাংলাদেশের রাজনীতি শুরু করার এক ধরনের আপনি বলতে পারেন যে বিপদ, এবং একই সাথে বাংলাদেশের শত্রুদের চেনার আপনার অনেক সুবিধা হয়ে গেল। জিয়াউর রহমানের সাথে যত মুক্তিযোদ্ধা গিয়েছে এরা কেউ কিন্তু বাংলাদেশের যে আপনার যে মুক্তি সংগ্রাম, হ্যাঁ, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার সংগ্রাম, সেখানে কিন্তু তারা তাদের অংশগ্রহণ নাই। তাদের অংশগ্রহণ হলো পুরনো পাকিস্তানি ব্যবস্থা, পাকিস্তানি রাষ্ট্রটাকে ফিরে আনা। পাকিস্তানি জমিদাররা যেভাবে রাষ্ট্রটা শাসন করে সেভাবে কিন্তু বিএনপি আপনার 10 বছর বাংলাদেশ শাসনও করেছে বিভিন্ন জমিদারের ছেলে পুলে নাতি এদেরকে দিয়ে। তো নেট রেজাল্ট কি ছিল? নেট রেজাল্ট ছিল যে ওই 10 বছর বাংলাদেশের কোনো অর্থনৈতিক কার্যক্রম হয় নাই। জিয়াউর রহমানের পরে এরশাদ আসাতে বাংলাদেশ একটা ব্রিদিং স্পেস পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি জেনারেল এরশাদের বাংলাদেশে কু করে আসুক, যেভাবে আসুক, ক্ষমতায় আসা বাংলাদেশের জন্য আপনার একটা সাপে বর হয়েছিল। কারণ হলো জিয়াউর রহমান যেইভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে এবং পাকিস্তান পন্থাকে অতি দ্রুত বাংলাদেশে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন, সেটা কিন্তু জেনারেল এরশাদ আপনার ইয়ে করে ফেললো, মানে জেনারেল এরশাদের ক্ষমতায় আসাটাতে ওই অবস্থাটা আপনার কিছুটা হইলেও স্তব্ধ হয়ে গেল। যদিও জেনারেল এরশাদ জিয়াউর রহমানেরই রাজনৈতিক উত্তরাধিকার বহন করেছেন, কিন্তু ব্যক্তিগতভাবে জেনারেল এরশাদ কিন্তু অসাম্প্রদায়িক ছিলেন। ইসলামের নামে রাজনীতি করলেও শুধু একটা ব্যক্তি যদি অসাম্প্রদায়িক হয়, হ্যাঁ, তারপরেও কিন্তু কিছু না কিছু উন্নতি হয়। এনিওয়ে, জেনারেল এরশাদের কথা আজকে বলতে আসিনি। সেই জেনারেল এরশাদেরও কিন্তু পতন হয়ে গেল। পতন হয়ে গেল, বিএনপি সেই ওই 10 বছরের প্রথম 5 বছর ক্ষমতা গ্রহণ করলো। তারপরে আপনার এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হ্যাঁ, আগে তো যে জেনারেল এরশাদের বিরুদ্ধে আন্দোলনে তো নানান লোকজন নানান জনকে ক্রেডিট দেয়, কিন্তু এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তো এই পুরা ক্রেডিটটা দিতে হবে যে বিএনপির 91 থেকে 96 সালের সরকারের যে পতন হইল গণ আন্দোলনের মাধ্যমে, হ্যাঁ, সেই ক্রেডিটটা দিতে হবে না? সেখানে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংগ্রাম ছিল যে গণতন্ত্র, অর্থাৎ বাংলাদেশের মানুষের জন্য আপনার একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করা, সেটাকে নির্বাচনী গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা ছিল। তারপরে দেখা গেল কি যে শেখ হাসিনার এই চেষ্টাটা আবার বিএনপি 2001 সালে লতিফুর রহমান নামে এক বদমাশ এবং শাহাবুদ্দিন নামে আরেক বদমাশ, এই চুপ্পু না চুপ্পু বদমাশ কিনা আমি জানি না, ওই পাকিস্তানি, আমাদের মূল প্রবলেমটাই হলো কিন্তু পাকিস্তানি। শাহাবুদ্দিন যে রাষ্ট্রপতি ছিল সেও পাকিস্তানি। আমাদের দুর্ভাগ্য হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পাকিস্তানিগুলাকে ভালোভাবে বুঝতে পারেন নাই মাঝে মধ্যে। পারলে কিন্তু উনি শাহাবুদ্দিনকে কিন্তু রাষ্ট্রপতি উনি নিজে বানাতেন না। রাষ্ট্রপতি বানানোর ফলে বাংলাদেশটা আবার কিন্তু হাতছাড়া হয়ে গেল। তারপরে কি একটা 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 জালিয়াতির নির্বাচন ছিল, সেই নির্বাচনের পরে আবার কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে কিন্তু বিএনপি এবং এই ১/১১ সরকারের পরে আবার কিন্তু মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশ ফিরে আসলো। এই যে সংক্ষেপে কতগুলা কথা বললাম, দেখেন এইখানে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা যেই সাফল্য দেখিয়েছেন রাজনৈতিকভাবে ফিরে আসা, বাংলাদেশকে উদ্ধার করা, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় ফিরিয়ে আনার ক্ষেত্রে, আপনি যদি এই সাফল্যগুলো আপনি দক্ষিণ এশিয়ার কোনো রাজনৈতিক দলের কাছে খুঁজতে চান, আপনি পাবেন না। এটাও সত্য কথা যে দক্ষিণ এশিয়ার আর কোনো রাজনৈতিক দলকে তো এই যে রাষ্ট্রের মধ্যে স্বাধীনতা বিরোধী যারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েও আবার আবার সেখানে রয়ে গেছে, সেখানে আবার মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতা চালায় এবং মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিকদের, মুক্তিযুদ্ধের পক্ষের দলকে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদেরকে পরাজিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়, যে ষড়যন্ত্রে তারা 24-এ আবার সাফল্য পায়। হ্যাঁ, সেই সাফল্যটা হলো পুরোপুরি একটা ষড়যন্ত্র। একটা ষড়যন্ত্রের মাধ্যমে যদি কেউ সাফল্য পায়, সেই সাফল্য আসলে আর ধরে রাখা যায় না। এখন আমার কথা হলো ওইটাই যে বঙ্গবন্ধু যদি বাংলাদেশ স্বাধীন করতে পারে এই আওয়ামী লীগের মাধ্যমে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি 1996 সালে, 2008 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে রাজনৈতিক ক্ষমতায় ফিরিয়ে আনতে পারে, আপনি চিন্তা করুন তো বঙ্গবন্ধুর সেই লড়াই 1971 সাল পর্যন্ত বা পাকিস্তান আমলে কার বিরুদ্ধে ছিল? পাকিস্তানের বিরুদ্ধে ছিল। পাকিস্তান কি ছিল? সামন্তপন্থী, ইসলামিক মৌলবাদ নির্ভর, অবশ্য এখানে অনেক জটিলতা আছে, একটা বড় শক্তিশালী রাষ্ট্র ছিল এবং পুরো আন্তর্জাতিক ব্যবস্থাটা তখন মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পাকিস্তানের ফেভারে ছিল, ছিল না? সেখান থেকে কিন্তু বঙ্গবন্ধু এই বাংলাদেশকে স্বাধীন করে ফেলেছে। তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাদের বিরুদ্ধে লড়াই করেছেন? উনি এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, উনি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে লড়াই করেছেন, হ্যাঁ, তারেক রহমানের বিরুদ্ধে লড়াই করেছেন। এই যে লড়াইগুলা শেখ হাসিনা এর আগে করেছেন, হ্যাঁ, আমি আওয়ামী লীগের কর্মীদের জন্য বলছি, আজকে যেই কর্মীরা আজকে নিজেদের জীবন বাজি রেখে এই যে জগদ্দল পাথর এবং গণশত্রুগুলা এবং ডাকাত শ্রেণীগুলা বাংলাদেশটাকে 2024-এ দখল করে ফেললো, তাদের চিন্তাটাকে একটু প্রসারিত করার জন্য বলতেছি। দেখেন, শেখ হাসিনার ওই সংগ্রামটাও কিন্তু ছিল যাদের বিরুদ্ধে সে বিএনপি, তাদেরও কিন্তু এক ধরনের তখন পর্যন্ত মানুষের মনে এক ধরনের মোহ ছিল, গণভিত্তি ছিল। কিন্তু 2024-এর জঙ্গিরা দেখেন, এরা এসে শুরু করেছিল পুরোপুরি পাকিস্তানি ব্যবস্থাটাকে ফিরে আনার জন্য, এবং বিশেষ করে আওয়ামী লীগ যেহেতু দুই চার মুক্তিযুদ্ধের সময়ে যেসব আপনার মানবতা বিরোধী অপরাধী ছিল, এদের দুই একটাকে তারা আইনের মাধ্যমে সাজা দিল। এমন সাজা দিল তারা সেটা মেনে নিতে পারেনি। তারপর তারা ষড়যন্ত্র শুরু করলো। এই ষড়যন্ত্রের সাথে পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হলো, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশের ব্যবসা বাণিজ্য, এই দেশের পোর্ট চায়, এই দেশের আপনার সবকিছু চায়, এই দেশের ইয়ে চায়, কি বলে, দ্বীপ চায়, এই চায়, সেই চায়। এই চাওয়ার মধ্যেও মার্কিন যুক্তরাষ্ট্রের পাগলামি আছে, আমি সেই দিকেও যাচ্ছি না। তখন তারা এই ষড়যন্ত্র যোগ দিল, এই ষড়যন্ত্রের সব আপনার মাসল দিল, অর্থাৎ পেশি শক্তি দিল বিএনপি। কিন্তু মূল নিয়ন্ত্রণ ছিল কত কত কয়েক হাজার জঙ্গির মধ্যে, এবং সেই জঙ্গিদের যারা মূল আপনার সমর্থক বাংলাদেশে, আপনি যদি সব এদের বিকাশ এবং এদের সংখ্যা বৃদ্ধি সবকিছু হিসাব করেন, বাংলাদেশে এদের আপনার হাতে অস্ত্র নিয়ে নামার মতো কত আছে চিন্তা করেন, আর এদের যদি সব সমর্থকও মিলান, এদের কিন্তু 2 কোটি মানুষের বেশি হবে না। বাংলাদেশে কিন্তু এরপরে বাকি মানুষগুলা রয়ে গেছে। এর আগে শেখ হাসিনা যদি এতগুলা সাফল্য পান, হ্যাঁ, এইবারে আপনারা শেখ হাসিনার নেতৃত্বে, সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আপনারা চিন্তা করেন, একটা পুরো সবাই স্বীকার করা, ইউনুস স্বীকার করা, সে নিউ ইয়র্কে গিয়ে মেটিকুলাসলি প্ল্যান, তারপরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মুখ থেকে কথা আসা যে $29 মিলিয়ন, যেটা আসলে আমাকে অনেকে হিসাব করে পরে দিয়েছে যে এটা $400 মিলিয়ন এসে বিভিন্নভাবে $29 মিলিয়ন একটা উনি বলেছেন, বাকিটা বলেন নাই। যাই হোক, তারপরে আপনার জঙ্গিরা নিজেরা স্বীকার করেছে, হ্যাঁ, এই নাহিদ, তারপরে নাহিদের মুখে স্বীকার শুনি নাই, এই যে মাহফুজ স্বীকার করেছে, তারপরে আসিফ স্বীকার করেছে, সব জঙ্গিরা কিন্তু এটা স্বীকার করেছে। বাংলাদেশের মানুষ দেখে গেছে যে এই স্বীকারকারী আসলে কিছু ষড়যন্ত্রকারীদের এই তারপর তাদের প্ররোচনায় পড়ে বাংলাদেশের মানুষ, কিছু মানুষ রাস্তায় নেমে এসে এই একটা বাংলাদেশকে ধ্বংস করার এই চক্রান্তে তারা সামিল হয়ে গেল। তাহলে আজকের এই সংগ্রাম আপনার কাছে কি কঠিন মনে হচ্ছে? এটা কি সত্যি বঙ্গবন্ধুর সংগ্রামের চেয়ে কঠিন? হ্যাঁ, পাকিস্তান থেকে বাংলাদেশকে উদ্ধার করা, এটা কি শেখ হাসিনার সেই সংগ্রামের চেয়ে কঠিন? যে 1996 এবং 2008 সালের সেই সংগ্রামের চেয়ে কঠিন? মোটেও কঠিন না। কঠিন না এই জন্য যে এবার আওয়ামী লীগের পক্ষে মানুষ অনেক ব্যাপকভাবে সম্পৃক্ত হবে। এই জন্য সম্পৃক্ত হবে না যে বাংলাদেশের মানুষ অনেকেই অসাম্প্রদায়িক হয়ে গেছে তা না। আসলে সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠী ইউনুস, এরা তো দেশকে কিছু দিতে পারে না, এবং সেটা ধীরে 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 সবাই বুঝে ফেলেছে। আজকে একটা রিকশাওয়ালাও বলছে যে শেখ হাসিনার সময়টা তাদের জন্য কত ভালো ছিল। আজকে একটা ব্যবসায়ী বুঝতে পারছে যে শেখ হাসিনার সময় তাদের জন্য দিনটা কত ভালো ছিল। একটা সাংবাদিক বুঝতে পারছে, যে কোনো একটা ক্ষুদ্র ব্যবসায়ী বুঝতে পারছে যে বাংলাদেশের অসংখ্য দরিদ্র মানুষ যেগুলোকে শেখ হাসিনা বিভিন্ন আপনার সামাজিক নিরাপত্তা ভাতা দিয়ে তাদেরকে তাদের জীবন মানের একটা ব্যবস্থা করেছিলেন, তারা বুঝতে পারছে। হ্যাঁ, যারা যেসব গৃহহীনকে শেখ হাসিনা ঘর তৈরি করে দিয়েছিলেন, তারা বুঝতে পারছে যে আসলে কত বড় ক্ষতি বাংলাদেশের হয়ে গেছে 2024-এর এই জঙ্গি উত্থানে। তাহলে চিন্তা করে দেখেন, যেই শত্রুরা বাংলাদেশ দখল করেছে তারা কিন্তু আগে বাংলাদেশ বিরোধী যেসব শক্তির বিরুদ্ধে শেখ হাসিনা লড়াই করেছেন, সেই শুরু থেকে বঙ্গবন্ধু লড়াই করেছেন, পাকিস্তান বলুন, জিয়াউর রহমানের পাকিস্তানপন্থী শাসন বলুন, পাকিস্তানপন্থী আদর্শ বলুন, তারপরে বেগম খালেদা জিয়ার সরকারগুলো বলুন, তাদের থেকে বর্তমান শত্রুরা কিন্তু অনেক দুর্বল। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমি বাংলাদেশের সামরিক বাহিনীকে বলবো যে ভাইয়েরা, আপনারা বোন তো নাই, আমরা তো আর্মিতে কিছু নামকাওয়াস্তে মহিলা অফিসার নিয়েছি, আরো বেশি করে নেওয়া উচিত ভবিষ্যতে। এবং এই আর্মিকেও এমনভাবে সাজাতে হবে যেভাবে ওয়াকার যেন আর বাইর হইতে না পারে। তবে এটা তো সত্য যে আওয়ামী লীগ 15-16 বছর রাষ্ট্র শাসন করেছে, সেখানে এমন নয় যে সব ওয়াকারপন্থী। মুক্তিযুদ্ধের পক্ষে যেসব সামরিক অফিসার আছে তাদেরকে একটু চিন্তা করতে বলবো যে আপনারা কোনোভাবেই জঙ্গিদের পক্ষে নিবেন না। নিবেন না এই জন্য যে আপনাদের নিজেদের স্বার্থেই নিবেন না। কেন নিবেন না জানেন? এত ক্ষুদ্র একটা গোষ্ঠী এত বড় একটা ষড়যন্ত্র করে এইটা তারা সাস্টেইন করতে পারবে, এইটা আপনারা কেন বিশ্বাস করেন? এটা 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 পৃথিবীতে কোথাও হয়েছে? এটা হতে পারতো, হ্যাঁ, তারাও সাস্টেইন কিছুদিন করতে পারতো যদি তাদের সেই সক্ষমতা থাকতো। বাংলাদেশের যে দরিদ্র মানুষ, বাংলাদেশের যে অর্থনৈতিক ভেঙে গেছে, বাংলাদেশকে আজকে যেভাবে লুটে পুটে খাচ্ছে, এগুলো বন্ধ করে ওরা যদি ন্যূনতম কিছুটা অর্থনৈতিক দিকে বাংলাদেশকে উন্নতির দিকে নিতে পারতো, তখন হয়তো এটা কিছুদিন আপনার রক্ষা করা যেত এই জঙ্গি উত্থানটা। কিন্তু সেই সক্ষমতা ইসলামিক জঙ্গি মৌলবাদী এবং যারা কাকতালীয়ভাবে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীও, এদের এই শক্তিটা কিন্তু নাই। এটা আপনাকে বুঝতে হবে যে এরা যতদিন থাকবে বাংলাদেশ এমনভাবে ধ্বংস হবে, একদিন আপনার কিন্তু বেতনও বন্ধ হয়ে যাবে। আর সেই জন্যই বলছি, আদর্শের জন্য না হোক, নিজের স্বার্থ চিন্তা করেও আপনারা এই জঙ্গি ইউনূসের পক্ষে যাবেন না কেউ। পুলিশে তো কিছু জঙ্গি জামাতের এবং শিবিরের এবং বিভিন্ন জঙ্গি বাহিনী, জঙ্গি কিছু উঠে এসে, আমরা চিটাগাংয়ের একজনকে দেখেছি যে গুলি করে মারতে চায়। এছাড়া পুলিশেরও যারা জঙ্গি আছে তাদের বাদ দিয়ে আমি সবাইকে বলবো, দেখেন যারা চাকরির জন্য হলেও আজকে ইউনূসের পক্ষে আছেন, তারা কিন্তু এগুলো একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। প্রশাসনের লোকগুলোও চিন্তা করবেন। দেশের যদি অর্থনীতি না থাকে, যেভাবে ইউনূস ধ্বংস করে ফেললো এবং ইউনূস যেভাবে নিজের পকেটটা ভর্তি করে এখন চলে যাওয়ার জন্য ছটফট করছে, অবশ্য চলে যাওয়ার জন্য সে ছটফট করছে না, ইউনূস চায় যতদিন ক্ষমতায় থাকা যায় থেকে যায়। কারণ হলো ইউনূস ক্ষমতা থেকে চলে গেলে সে বুঝে ফেলছে যে লোভটা বেশি করে ফেলেছে, আহাম্মকিটা বেশি করে ফেলেছে এবং সে আসলে বাঁচতে পারবে না। সুতরাং তার স্বার্থ এখন দেখেন সব জঙ্গি এবং বিএনপি সহ সবার স্বার্থ এখন ওদের একের স্বার্থ আরেকের স্বার্থের সাথে যাচ্ছে না। বিএনপির স্বার্থ, ইউনূসের স্বার্থ, জঙ্গিদের স্বার্থ এখন বিভিন্ন রকম হয়ে গেছে। ফলে ওরাও কিন্তু মারামারির মধ্যে আছে। এই মারামারি অবস্থায় বাংলাদেশকে কে স্থিতিশীলতা দিতে পারে, বাংলাদেশের মানুষের জন্য অর্থনৈতিক উন্নতি কে আনতে পারে, এটা একটু আপনারা চিন্তা করবেন। যারা আওয়ামী লীগের কর্মসূচিতে বাধা দিবেন তাদেরকে এটা চিন্তা করতে হবে। এবং আমি বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে ইউনূস নিজে বিভিন্ন নাশকতা করে এটা আওয়ামী লীগের উপর চালানো ফন্দি করছে। সেটা কাজে আসবে না ইউনূস, তুমি যত বেশি অপরাধ করবা তত তোমার কিন্তু অপরাধ এই বাড়তে থাকবে এবং তোমার বিদায় বলো, তোমার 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 পতন বলো, এটা ততটা তোমার উপর কিন্তু করুণ হবে এবং তুমি সেই জন্য প্রস্তুত হও, নিজের অপরাধের কথা চিন্তা করো। নাশকতা করে কোনো কিছু করে আওয়ামী লীগকে থামিয়ে রাখা যায় না। আওয়ামী লীগকে অতীতে কেউ থামিয়ে রাখতে পারে না। আজকে আমরা ইয়ের গলা শুনে আমরা হয়তো একটু বুঝতে পারছি না, এই যে জাহাঙ্গীর কবির নানক, আপনারা যারা আমার বয়সী তারা তো দেখেছেন আজিজ নামে এক বদমাশ এবং স্বাধীনতা বিরোধী আপনার ইয়ে ছিল, পাকিস্তানি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ছিল বিচারপতি আজিজ। এই আজিজকে জাহাঙ্গীর কবির নানকই কিন্তু তাড়িয়ে দিয়েছিল নির্বাচন কমিশনের অফিস থেকে। তখনকার আওয়ামী লীগের সংগ্রামের কথা যারা জানেন তারা দেখেছেন নানক এবং তার যারা সহযোগী ছিলেন, তার যারা সহকর্মী ছিলেন, এরা রাস্তায় শুয়েছিল, মতিয়া চৌধুরী রাস্তায় শুয়েছিল। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু সেই দল। এটা বিএনপির মতো ওই যে পাকিস্তানি জমিদারদের দল না, এটা বাংলাদেশের গণমানুষের দল। এটা জামাতের মতো জঙ্গি স্বাধীনতা বিরোধীদের দল না, এটা বাংলাদেশের গণমানুষের দল। এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল, এটা ভবিষ্যৎ নেতা সজীব ওয়াজেদ জয়ের দল, এবং তারা মানুষের জন্য কাজ করবে। ফলে অতি সহজেই আর কিছুদিনের মধ্যে দেখবেন এদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে এবং এরা বাংলাদেশ থেকে পালাবে এবং আপনারা সাফল্য পাবেন। আমি সংক্ষেপে আওয়ামী লীগের কিছু অতীত আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম এই জন্য যে শত্রুটা তোমরা একটু বিবেচনা করে দেখো, এই এত বড় একটা জালিয়াতি তোমরা করলা, এই ক্ষুদ্র সর্বোচ্চ বাংলাদেশের 2 কোটি স্বাধীনতা বিরোধীদের প্রতিনিধি হয়ে, সেটা তো বাকি 16 কোটি মানুষের কাছে টিকবে না। ফলে তোমরা যে যেখানে আছে এখনই পালিয়ে যাও। ইউনুস তুমি ভাষণ না দিয়ে কিভাবে পালাবা সেটা চিন্তা করো। আর আওয়ামী লীগের কর্মীদের তাদের সাফল্যগুলোর কথা বারবার চিন্তা করতে বলবো যে আপনারা শুধু নিজেদের সাফল্যগুলো ভেবে দেখেন। বাংলাদেশ স্বাধীন করা, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুইবার আপনার তাকে তার পতন ঘটানো, হ্যাঁ, এরশাদের পতন ঘটানো, জিয়াউর রহমানের ব্যাপারটা, বা জিয়াউর রহমানের মৃত্যু হয়ে গেছে, না হলে কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতেই তো তার রাজনৈতিক পতন ঘটতো, তাই না? এই সাফল্যগুলো আপনারা চিন্তা করবেন এবং দেখবেন যে আপনাদের সামনে কিভাবে জ্বলজ্বল করছে মুক্তি এবং বাংলাদেশের মুক্তি। এবং তারপর আমরা কিন্তু বাংলাদেশে আর স্বাধীনতা বিরোধীদের কোনো ধরনের ঠাঁই দিব না এবং আমরা আওয়ামী লীগের ভেতরে থাকা স্বাধীনতা বিরোধীদেরও উচ্ছেদ করে ফেলব।